কতদিন পর বাড়িতে আসলাম, কি ব্যাপার বাড়ির এই অবস্থা কে? আমি বিদেশ থেকে কতগুলো টাকা পাঠাইলাম এই বাড়ি করার জন্য, আর বাড়ির এই অবস্থা। ভাই, ভাই, কি ব্যাপার, বাড়িতে কোনো লোকজন নাই, সবাই গেল কই?
ভাই তুই কেমন আছো? হঠাৎ করে আই বললি, কিছু জানাইলিও না।
ভাই তুই ভালো আছস?
ভালো কি তোমরা আমারে রাখছো? তোমরা যে এই বাড়ি করার জন্য আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিছো, সেই বাড়ি কই?
টাকা পাঠাইছো? কার কাছে টাকা পাঠাইছো?
ও, তোমরা কোনো কিছুই বুঝতে পারতেছো না? না, আমি যে প্রবাস থেকে খাইয়া না খাইয়া 50 লক্ষ টাকা পাঠাইছি এই বাড়ি করার জন্য, সেই টাকা কই?
ভাই এটা তুই কি কস? 50 লক্ষ টাকা পাঠাইছিস মানে? আমরা তো কোনো টাকা পয়সা পাই নাই।
তার মানে তুমি কি বলতে চাইতেছো আইরিন আমার সাথে মিথ্যে কথা বলেছে?
কি, তোর বউর কাছে টাকা পাঠাইছিস? তা তোর বউর কাছে কখনো শুনছো যে আমাকে টাকা পয়সা দিছে কিনা বা আমরা পাইছি কিনা?
অবশ্যই শুনেছি, সে তো বললো তোমার বড় ভাইয়ের কাছে আমি সব টাকা পাঠাই দিছি।
কি, তোর বউ কইছে তুই সেটাই বিশ্বাস করে নিলি? একবার আমাকে কাছে জানতে ইচ্ছে হলো না তোর যে আমরা টাকা পাইছি কিনা, তোর বউ টাকা দিছে কিনা?
ভাই তোমার বউ যা কইছে তুমি তাই বিশ্বাস করছো, একবার আমার কাছে বা ভাইয়ের কাছে জানার প্রয়োজন ছিল না?
তার মানে তুমি কি বলতে চাইতেছো আইরিন আমার সাথে মিথ্যে কথা বলেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আইরিন রে ডাক দাও, তাহলে এক্ষুনি প্রমাণ হয়ে যাইব।
তুই কারে ডাক দিবি? তোর বউ রে? হে কি এখানে থাকে নাকি? তোর বউ তো তুই বিদেশ যাওয়ার এক সপ্তাহ পরেই গেছে গা।
মজনু ভাই, বড় ভাই এসব কি কইতেছে?
আরে রিয়াজ, বড় ভাই যা বলতেছে সবই সত্যি কথাই বলতেছেন।
সত্যি কথা কইতাছে মানি? তাহলে তো আমি প্রবাস থেকে এত কষ্ট করে যে টাকাগুলি পাঠাইছি সে টাকা তো তোমাকে এক টাকাও দেয়নি।
আর তুই এসে কস আমি টাকা পাঠাইছি, বাড়ির এই অবস্থা কেন? একবার তো খবর নেস নাই।
বড় ভাই তোমরা এসব কি কইতেছো, আমার মাথায় কিছুই ঢুকতেছে না। আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমি আইরিনের নিয়ে কখনই আইতেছি। আরে আব্বা, আপনি কই যাইতেছেন?
এই যে আব্বু একটু বাজারে যাইতেছি। কি রে রিয়াজ, তুমি কোন সময় আইছো?
এই যে কিছুক্ষণ হইলো আইলাম। আচ্ছা ঠিক আছে, চলেন আপনার বাড়িতে চলেন, আমি আইরিন রে নিতে আইছি।
আইরিন, কি কমু বাবা, দুঃখের কথা, তুমি বিদেশ যাওয়ার পর আইরিন অন্য একটা ছেলের সাথে চলে গেছে, আমার সাথে আর যোগাযোগ করে না।
কি কইলেন? চইলে গেছে মাইনি? আপনি কি আমার সাথে ভাইজলামি করতেছেন? দেখেন, এই নাটক বাদ দিয়া তাড়াতাড়ি চলেন, আমি আইরিনরে নিতে আইছি।
লজ্জার কথা আর কি কমু বাবা, আমার তো মান সম্মান বলতে আর কিছু রইলো না। কি কমু বাবা, তুমি বিদেশ যাওয়ার পর আমার মেয়ে অন্য একটা ছেলের সাথে রিলেশন করতো, ওই ছেলের হাত ধরে মেয়ে চলে গেছে। তারপরে বাবা সে কোথায় গেছে, কিভাবে আছে, কার সাথে থাকে, আমি কিছুই জানি না বাবা, কোনো খোঁজ খবরই তার পাই না আমি।
আব্বা, আইরিন আমার সাথে এত বড় একটা প্রতারণা করতে পারলো? আমি তো বিদেশ থেকে যে টাকা কামাইছি সব টাকা তো আমি ওর অ্যাকাউন্টে পাঠাইছি। আব্বা, আমার বড় ভাই জমি বিক্রি কইরা মানুষের কাছ থেকে লোন নিয়া তারপরে আমার বিদেশ পাঠাইছে। আমি তাদের কাছে কোনো টাকা পয়সা দিই নাই।
আমি আইরিনের অ্যাকাউন্টে টাকা দিছি।
আর আইরিন আমারে বলল সে নাকি সব টাকা আমার ভাইয়ের কাছে দিছে, ভাই নাকি বিশাল বড় ঘর উঠাইছে। আর আমি দেশে এসে দেখলাম আমার সেই আগের ঘরই পড়ে রইছে। আমার দুই ভাই সেই আগের মতনই মানুষের দ্বারে দ্বারে কাজ করতেছে। তারা নাকি কাজ কইরা সেই ঋণ অনেক কষ্ট করে পরিশোধ করছে। আর এদিকে আইরিন আমার সব টাকা নিয়ে চলে গেছে। আব্বা, আপনি জানেন আমি এমন হতভাগা সন্তান, বউয়ের কথা বিশ্বাস করে আমি আমার বড় ভাইদের কোনো খোঁজ খবর নিই নাই, তাদের সাথে কোনো যোগাযোগ করি নাই, তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা দিই নাই। আব্বা, আপনি জানেন প্রবাসে আমি অনেক কষ্ট করছি, আর সেই টাকা আমি বউয়ের অ্যাকাউন্টে পাঠাইছি। আমার বন্ধু বান্ধবটা অনেক কইছে, কিরে তুই এত কষ্ট করে ইনকাম করস আর সেই টাকা তোর বউয়ের অ্যাকাউন্টে পাঠাস, তোর বউ তো তোর সাথে দুই নাম্বারই করবো। কিন্তু আমি তাদের কথা বিশ্বাস করিনি। আমি কইছি স্বামী স্ত্রীর ভিতরে যদি বিশ্বাসটাই না থাকে তাহলে তো ভালোবাসাই থাকবে না। এখন বুঝতেছি আমি অনেক বড় ভুল করছি। আমি যদি তখন তাদের কথা শুনতাম তাহলে তো হয়তো আজ এই দিনটা আমার দেখতে হইতো না।
বাবা, তোমাদের প্রবাসীদের একটে দোষ, নিজের কাছে টাকা পয়সা না রাইখা সব টাকা স্ত্রীর নামে ফাটাইয়া দাও। আজকে তোমাদের এই কারণে এত কষ্ট ভুগতে হয়। কেন তোমরা তোমাদের অ্যাকাউন্টে টাকাটা রাখলে কি সমস্যা হয়? বাড়িতে যেই টাকাটা খরচ হয় মাসে, ওই টাকাটা ফাটাইলে তো চলে। তাহলে আজকে এই দিনটা আর তোমার দেখতে হইতো না।